কিছু কথা বলতেন, মানে আমাদের জহিরা মসজিদের যে ইফতার মাহফিলটা, এটা প্রতিদিন কতজন লোক থাকতে পারে?
1000।
1000 লোক থাকতে পারে।
যেদিন বিরিয়ানি হয় সেদিন 1200।
যেদিন বিরিয়ানি হয় ওইদিন 1200। যাক মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। আর আমি এখন আছি আমাদের জহিরা মসজিদের তৃতীয় তলায়। আর এ জায়গায় প্রতি মাহে রমজান এবং 30 দিন 30 দিনে যত মুসলিম ভাই ব্রাদার আছে সবাইকে ইফতার মাহফিলে ইফতার হয়। আর চলুন আমি আপনাদেরকে এখন আস্তে আস্তে সবগুলো দেখাবো আর কথা বলা যাক। এটা হচ্ছে আয়োজন। আমি এখন কারোর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই। আচ্ছা, এই জায়গায় আমরা প্রতিদিন কতজন ইফতারের লোক হয়? এটা হচ্ছে জহিরা মসজিদের তৃতীয় তলায়। এই জায়গায় সব ইফতারের আয়োজন হচ্ছে। আর আমাদের ফেনী জেলার যত লোক আছে, যত ভাই ব্রাদার আছে, সবাই এই জায়গায় ইফতার হয়। এই জায়গায় ইফতার আয়োজন চলতেছে এখন বর্তমানে। আর এখানে আস্তে আস্তে ইফতার আয়োজকরা আছেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, কিছু কথা বলতেন, মানে আমাদের জহিরা মসজিদের যে ইফতার মাহফিলটা, এটা প্রতিদিন কতজন লোক থাকতে পারে?
1000।
1000 লোক থাকতে পারে।
যেদিন বিরিয়ানি হয় সেদিন 1200।
যেদিন বিরিয়ানি হয় ওইদিন 1200। যাক মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যারা এই কাজে লিপ্ত আছে, দানি আছে, তাদেরকে আল্লাহ নেক হায়াত দান করুক।
আমরা সেবক হিসাবে চেষ্টা করি।
আর সেবক হিসাবে চেষ্টা করেন। যাক ধন্যবাদ। আপনার নাম?
জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর আলম। ও, আপাতত আমি এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই জায়গায় আরো লোক আছে। প্রত্যেক দিন বললেন তো কত হাজার মানুষ হয়। আচ্ছা ভাই, এই জায়গায় স্বেচ্ছাসেবক আছেন নাকি? এই জায়গায় প্রতিদিন কত লোক হয়?
প্রতিদিন 1000, 7, 900, 800। আজকে
1900, 800। আজকে কত প্লেট?
900 এস্টিমেট।
আজকে 900 এস্টিমেট। আজকে কত? আজকে
আজকে 900, আমরা এস্টিমেট 900, কিন্তু 900-র বেশি আছে।
900-র বেশি আছে, বুঝছি।
খানা 900 বেশি রাখ।
মানে অতিরিক্ত হলে তখন
অতিরিক্ত বিরিয়ানি দিলে 1200, 1400,
মানে বিরিয়ানি হলে 1200, 1400 বা 1500 এরকম হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ 1500 হয়ে যায়, তিনতলা চারতলা হয়ে যায় যদি বিরিয়ানি খাবাই।
যাক বুঝছি। যদি বিরিয়ানি খাবাই, ও প্রতি 30 দিনে আছে এই জায়গায় ইনশাল্লাহ।
যে বিরিয়ানি দিলে ইনশাল্লাহ প্রতিদিন।
যাক, আর আপনার দোয়া করি আপনারা খেজমতে আছেন যাতে।
যে আমরা আছি আটজন, যে খেজমতের জন্য আটজন আছে,
8 জন আছেন আপনারা? 8 জন আছেন খেজমতে, 8 জন আছেন। ও, আপনার কি মাসিক কোনো ইয়ে আছে, স্যালারি আছে, হাদিয়া আছে?
একটা হাদিয়া আছে,
ও, যাক মাশাল্লাহ।
আমাকে তো সংসার আছে।
যাক, হ্যাঁ এটা তো আপনাদের সংসার আছে, এটা তো বুঝতে হবে।
যে তারপরে আল্লাহর রাস্তায়
কি অবস্থা, ভালো আছেন? চলে মোটামুটি? হ্যাঁ যাক, আসসালামু আলাইকুম আঙ্কেল, আমাদের জহিরিয়া মসজিদ সম্পর্কে কিছু বলেন এই ইফতার মাহফিলের।
জহিরিয়া মসজিদে ইনশাআল্লাহ প্রথম থেকে শুরু হয়েছে, প্রতিদিন 1000-এর মতন লোক আমাদের রোজাদাররা ইফতার করে, ইফতারের পরে নামাজ টামাজ পড়ে চলে যায়। আর যেদিন এনে বিরিয়ানি হয় ওই দিন 1100 থেকে 1200 মতো। জি ইনশাআল্লাহ সবার জন্য দাওয়াত রইল, শুভকামনা রইল।
1100-1200 টাকা। যাক, আচ্ছা যাক, আসসালামু আলাইকুম। আমি এখন আরো বাচ্চারা আছে, দেখতে পারতেছেন আপনারা এই জায়গায় আরো কত লোক আছে। আশা করি প্রত্যেক দিন আজকে আপনার এই জায়গায় ইফতার মাহফিল আছে প্রায় 900 প্লাস লোক আছে। আর মানে 900 প্লাসের এস্টিমেট করছে, 900 প্লাসের এস্টিমেট করছে আজকে। আর এই জায়গায় প্রায় প্রত্যেক দিন আমাদের ফেনী জহিরিয়া মসজিদে প্রত্যেক দিন প্রায় 900 প্লাসের মতো বা আরো বেশি। এবং কি যেদিন বিরিয়ানি দেওয়া হয় ওই দিন প্রায় 1500 ছাড়ে, দ্বিতীয় তলায়, তিন তলায়, হ্যাঁ সব জায়গায় এত লোক হয় বলার বাইরে। তো যাক, যারা এই উদ্যোগটা নেয় প্রত্যেক রমজানে, প্রত্যেক মাহের রমজানে 30 দিনে, তাদেরকে ভালোবাসা অভিনন্দন মাশাআল্লাহ। আল্লাহ তাদেরকে নেক হায়াত দান করুক এবং কি তাদেরকে উৎসাহ করি। আর এক খাদেমের এখন আমাদের খাদেম, সালাম আলাইকুম ভাই, এই জায়গায় প্রতিদিন কতজন ইফতার আপনারা আয়োজন করেন?
আমরা 1000 1200, বিরের দিন 1200 1500 হয়।
বিরিয়ানির দিন বেশি হয়, হ্যাঁ
হ্যাঁ, আর এমনি নর্মালি 1000 1200।
1000-1200। মানে খাদেমকারী মন থেকে নাকি একটু?
না, মন থেকে আমাকে বেতনভুক্ত 8 জন।
8 জন আছেন।
হ্যাঁ, 10,000 টাকা বেতন।
হ্যাঁ, যাক ধন্যবাদ, যাক ধন্যবাদ আপনাদেরকে এত সুন্দর একটা আয়োজন করার জন্য। এখন এই জায়গায় লোক ভর্তি, ফুল ভর্তি। মোটামুটি এই জায়গায় অনেক লোক হয়ে গেছে এখন। আর ওই পাশটা এখনো খালি আছে। এই জায়গায় পুরো ফিল আপ হয়ে গেছে মোটামুটি। আপনারা মোটামুটি দেখতে পারতেছেন এই জায়গায় মোট প্রায় এত প্রচুর লোক হয়েছে। আজকে 900 প্লাসের এস্টিমেট করা হয়েছে। আমি কয়েকজন মুসল্লির সাথে বা রোজাদারের সাথে কথা বলবো, আপনারা দেখতে থাকুন, ভিডিওটা কন্টিনিউ করুন, ঠিক আছে? সবাই দেখতে পারতেছেন এবং কি আরো লোক আসতেছে। এটা আমি এখন তৃতীয় তলায় আছি, এখন কি আরো লোক আসতেছে, আশা করি দেখতে পারতেছেন আপনারা। আর এই আয়োজনটা অনেক বিশাল মনের উদার এই আয়োজন, যা বলার বাইরে। আর 30 দিনে মাহে রমজানে এই জায়গায় ইফতার মাহফিল দেওয়া বা এত মানুষদেরকে ইফতার করানো সবার পক্ষে সম্ভব না।
কিন্তু আমাদের এই জহিরা মসজিদে 30 দিন 30 দিনে চলতেছে, ইনশাল্লাহ থাকবে। আজকে 19 রমজান শেষ, আর বাকি 11 রমজান আছে, ওগুলো চলবে 30 দিন। আপনাদেরকে দাওয়াত হলো, যদি আপনারা ফেনীতে আসেন বা যদি ফেনীতে যদি জায়গা না পান কোনো জায়গায় মাহফিলে, তারা আপনারা এই জায়গায় আসতে পারেন, ইফতার করতে পারেন। আশা করি দেখতে পারতেছেন লোক আসতেছে অনেক এখনো। হ্যাঁ ভাই, এই জায়গায় ইফতারের লোক কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো।
কিরকম লোক এই জায়গায় এখন বর্তমানে?
হাজার খানিকের উপরে।
হাজার খানিকের লোক আছে। ইফতারের যারা আয়োজন করছে তাদের প্রতি আপনার কি বলা দরকার?
অবশ্যই ওরা একটা ভালো উদ্যোগ নিয়েছে এবং ভালো আয়োজন করেছে এবং সবসময় ভালো করে থাকে ওদের, আল্লাহ ওদের তৌফিক দান করুন।
যাক, ধন্যবাদ আপনাকে। আর এই জায়গায় আরো লোক যাইতেছে দেখছেন, আর এই জায়গায় ফুল ফিল আপ হয়ে যাবে, এই জায়গায় ফুল ফিল আপ হয়ে যাবে, এই জায়গায় আরো লোক আসবে। একটু আগে আমি আপনাদেরকে দেখাছিলাম যে ওই জায়গাটা খালি ছিল, আর এখন আরো লোক আসতেছে, ওটাও ফুল ফিল আপ হয়ে যাবে। আর আমিও ইনশাল্লাহ এই জায়গায় ইফতার করব। আঙ্কেল আসসালামু আলাইকুম, এই জায়গায় ইফতার করলে কেমন লাগে আপনার থেকে?
ওয়ালাইকুম। আল্লাহর রহম ভালো লাগে,
ভালো লাগে। আর যারা ইফতারের জন্য আয়োজন করছে তাদের প্রতি কিছু বলেন, তাদের জন্য কিছু বলেন।
তারাও আল্লাহর রহম সবারই ভালো লাগে।
ভালো লাগে। আর তাদের দোয়া খায়ের কিছু তাদের জন্য।
সবাই আল্লাহর রাস্তায় দোয়া করে, যারা ইফতার করা এরা যে আল্লাহ বেহেশতে নসিব করে।
আমিন আমিন আমিন।
আমিন আমিন।
যাক, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ইফতার কেমন হয়?
ভালো।
ভালো। যারা ইফতার আয়োজন করছে তাদের জন্য দোয়া করবেন একটু নাকি? হ্যাঁ,
দোয়া তো দোয়া।
আচ্ছা ধন্যবাদ। আর মানে তারা তাদের জন্য কিছু বলেন যারা উদ্যোগটা নেয় আর কি। এদিকে আসেন, আসেন। যারা উদ্যোগটা নিছে এই যে মাহের রমজানের 30 দিনে ইফতার করাইতে আছে, ইফতারের জন্য তাদের জন্য একটু দোয়া বা ভালোবাসা এটা তো অবশ্যই থাকবে নাকি? যাক, দোয়া করিয়েন। আর যারা ইফতার করতেছেন প্রতিদিন সবাইয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। এদিকে আরো লোক খালি আছে, মোটামুটি হয়ে যাবে। একজন মুরব্বী আসতে পারতেছে না, আসেন। কষ্ট হয়েছে নাকি? যাক, তো বললো তো দিয়ে এসতো নিচ্ছে আপনারে। আপনি এই জায়গায় বসে থাক, উনি ওই জায়গায় বসে যাক, আপনি এই জায়গায় বসে যাক। হ্যাঁ, এক সাইডে বসে যান, এক সাইডে বসে যাক, উনি হাঁটতে পারেন না, কষ্ট করে আইছে। আর এখন আরো লোকজন আছে, এই জায়গায় ফুল ফিল আপ হয়ে গেছে। আর এবং দেখতে পারতেছেন অনেক লোক। আর আশা করি আর একটা বাচ্চা কোরআন তেলাওয়াত করতেছে, আপনাদেরকে আমি ওটা দেখানোর চেষ্টা করব।
এটা কি শরবত নাকি?
হ্যাঁ, এগুলো শরবত।
শরবত নাকি? যাক ভালো। শরবত দেন, শরবত দেন, সবারই শরবত দেন। তো যাক আলহামদুলিল্লাহ, আমি যতটুকু পাচ্ছি আপনাদেরকে দেখাইছি। আর খাদেমের সাথে এবং যারা উদ্যোক্তা আছে তাদের জন্য দোয়া ও ভালোবাসা। ইনশাল্লাহ যারা ফেনীতে আসবেন, এই জায়গায় ইফতার করতে পারবেন, চলে আসবেন জহিরা মসজিদের তৃতীয় তলায়, ঠিক আছে? আসসালামু আলাইকুম।